হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, ঘড়িতে সময় ওই সকাল ৫:৪৫ মতো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ বৃহস্পতিবার এই অঘ্রাণ পৌষ মাসের প্রচণ্ড চাপ থাকে, চারিদিকে ভালো করে মাটির ঘর হলে লেপা পোছা করতে হয় আর অনেকটা আগের দিন করে রাখা হয়। তবে গতকাল আমি করতে পারিনি, কারণ কি ওই জমিতে আলু লাগানো চলছিল, তো সেই কারণে আর গতকাল তোমাদের সঙ্গে কোনো ভিডিও দিতে পারিনি। একে তো মেয়ের পরীক্ষা চলছে, তারপরে আলু লাগানো সমস্ত কিছু নিয়ে সংসারের কাজ এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও করতে পারিনি আর কি, আর মানে সাই দেয়নি আর কি করতে। তো যাই হোক, আসলে ভিডিও করতে গেলে অনেকটা সময় সাপেক্ষ, সেই কারণে হয়ে ওঠেনি, তাড়াতাড়ি কাজগুলো করে সব কিছু কমপ্লিট করতে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। কালকে রাতে বাসন টাসন সমস্ত কিছু মেজে ধুয়ে পরিষ্কার করেছিলাম। আর আজ বৃহস্পতিবার যেহেতু নিরামিষ হবে, আর মেয়ের জন্য পরীক্ষা রান্নাবান্নাও করতে হবে, পড়াতে হবে, তো সব মিলিয়ে কালকে রাতে ওই রান্নাঘরটা পুরো কাজে এগিয়ে রেখেছিলাম। মানে রান্নাঘরের গ্যাস ট্যাস ভালো করে সাবান দিয়ে মুছে, আর ওই গ্যাসের দিকে যে দেয়ালটা থাকে না, তো সেদিকটা ভালো করে নাতা দিয়ে সব কিছু কমপ্লিট করে রেখেছিলাম। মানে রাতে একটু কাজ এগিয়ে রেখেছিলাম, কি বলতো। আর ওই যে আমাদের গ্রামের গৃহবধূদের না সংসারের কাজ ছাড়াও অনেক অনেক কাজ থাকে, বাইরের কাজ, তারপরে বাচ্চা কাচ্চা সামলানো প্রচণ্ড কাজ থাকে, তো সেই জন্যই রাতে একটু এগিয়ে রেখেছিলাম আর কি। আর তারপরে সকালবেলা ওই যে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে সেই ঘরটা দিয়ে নিয়েছি, দুয়ারের অর্ধেকটাও দেওয়া হয়ে গেছে। আর এখন এই ঘরটা দিয়ে বাকি দুয়ারটা রান্নাঘরটাও নাতাটা দিয়ে নেবো। তবে বাইরেটা কালকে শাশুড়ি দিয়ে নিয়েছিল, আমি যেহেতু ছিলাম না তাই, থাকলে হয়তো দিত না, যেহেতু ছিলাম না তাই দিয়ে দিয়েছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার পুরো দুয়ার ঘর সব কিছু, রান্নাঘর সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো এখন এই যে এইটুকুটা নাতা দিয়ে স্নান করে নেব। আর যেহেতু বৃহস্পতিবার সকাল সকাল পুজোটাও দিয়ে দেবো। ওদিকে দেখো মেয়েকেও তুলে দিয়েছি ব্রাশ করতে, ও পড়তে বসবে তাই। আর যেহেতু পরীক্ষা চলছে টিউশনটা পাঠানো হয়নি, তাই বাড়িতেই পড়াশোনা করছে। আর আজকে ওদের ইতিহাস পরীক্ষা রয়েছে।
আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই অজ্ঞান পৌষের বৃহস্পতিবার, বাড়িতে একটু আলপনা দিতে হয়। যদিও প্রত্যেকটা বৃহস্পতিবার যদি দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না শুধুমাত্র এই কাজের জন্য। আর এই শীতকালে তো এত বেলা ছোটো, আর একা হাতে সব কিছু করতে বেশ কষ্টই হয়ে যায়। তো সেই কারণে হয়তো ঠিকঠাক টাইমে তোমাদেরকে মানে প্রত্যেক দিন রেগুলার মতো ভিডিও দিতেও পারছি না, এতে আমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে বুঝতে পারছি, কিন্তু হয়ে উঠছে না জানো তো। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার বলে এই যে ঠাকুরের বাসনগুলো সব বের করে নিয়েছি, আর একটি পীতাম্বর পাউডার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে এগুলো যেহেতু পিতলের বাসন, তো এগুলো যদি প্রত্যেক দিন পরিষ্কার করা যায় তাহলে না চকচকে হয়ে যায়, কিন্তু ওই যে সময়ের অভাবে সেটাও হয়ে ওঠে না। ওই সপ্তাহে একটা দিন করে বৃহস্পতিবার দিন করেই পরিষ্কার করে নিই। তো যাই হোক, স্নানটা করে নিয়েছি, আর স্নান করার পর বেশ ঠান্ডা লাগছে। এখন এই যে বাসনগুলো ভালো করে পীতাম্বর পাউডার দিয়ে একটু কসবাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা এবার ভাবো না যেন এই কসবাইটটা বাসন মাজার নয়, নতুন একটা কসবাইট সেটা আমি রেখে দিয়েছি শুধুমাত্র ঠাকুরের বাসনগুলো মাজার জন্য। তো চলো বাসনগুলো এখন চটপট মেজে, এখন তো আর জল নেই, পুকুরেই ধুয়ে নিতে হবে। আর ঠাকুরের জন্য একটু জলও তুলে নেবো ঘটিতে করে পুকুর থেকে, কারণ এই পুকুরটা আমাদের প্রতিষ্ঠা পুকুর, মানে সমস্ত পুজো পার্বণ হলে এই পুকুর থেকেই জল নেওয়া হয়। আমাদের প্রত্যেকেরই সংসার করতে গেলে কিন্তু বুদ্ধি আর গুণ এই দুটোই খুব দরকার, খুব যথেষ্ট বলতে পারো, মানে এই দুটোরই প্রয়োজন। প্রয়োজন হয় না সেখানে কোনো শিক্ষাগত যোগ্যতা, আর প্রয়োজন হয় না রূপের। তবে হ্যাঁ, তাই বলি যে শিক্ষার প্রয়োজন নেই সেটা কিন্তু আমি একদমই বলছি না। সংসার করতে গেলে ওই পুঁথিগত বিদ্যা কিন্তু কোনো কাজে লাগে না, সেখানে ওই উপস্থিত বুদ্ধি বা অন্যান্য যে পারিপার্শ্বিক সাংসারিক বুদ্ধি থাকে সেটাকেই গুরুত্ব দিতে হয়, আর সেটাই কাজে লাগে। আর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই থাকা দরকার, কারণ অন্যান্য সমস্ত নিজের আচার আচরণ সব কিছু শিক্ষা থেকেই আসে। এবং তার শুধু তাই নয়, নিজের যে ভবিষ্যৎ প্রজন্ম আসবে তাদেরকেও শিক্ষা দেওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা অবশ্যই দরকার। তবে আমি কিন্তু সেইভাবে কথাটা বলতে চাইনি, একটু বোঝার চেষ্টা করো। আমি বলতে চেয়েছি সংসার করতে গেলে ওই দুটোর থেকেও গুরুত্বপূর্ণ হয় কিন্তু এই মানে বুদ্ধি আর গুণ, যেটাকে উপস্থিত বুদ্ধি বলা হয়, তাই না? তো আমার মনে হয় ব্যক্তিগত মতামত সবার সঙ্গে নাও মিলতে পারে, কিন্তু তাই বলে যে শিক্ষার দরকার নেই <laughs> মানে আগেকার দিনের মতো সেই রকম কিন্তু নয়। অবশ্যই আজকের দিনে শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, পুঁথিগত শিক্ষা, তা না হলে সমাজে পিছিয়ে পড়তে হবে। আর সেই কারণেই কিন্তু এখনকার দিনে প্রত্যেকটা বাবা মা চায় তার সন্তানকে অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত করতে। আর শুধু পুঁথিগত শিক্ষাই নয়, তার সঙ্গে পারিপার্শ্বিক অনেক শিক্ষায় শিক্ষিত করতে চায়। কারণ কি, আমাদের সময় বা তার আগের সময় তো পড়াশোনা খুবই কম করতো, কিন্তু আমাদের সময় পড়াশোনা যেমন সবাই করতো, তার সঙ্গে হয়তো খুব কম মানুষই নাচ গান বা এক্সট্রা যে জিনিসগুলো থাকে সেগুলো করতো। ভালো ভালো ফ্যামিলি থেকে যাদের আর্থিক অবস্থা খুবই ভালো তারাই করতো। কিন্তু আজকের দিনে যখন আমাদের পরবর্তী প্রজন্মরা শিখছে, এখন কিন্তু দেখো একটা বাচ্চা তুমি স্কুলে গিয়ে দেখবে, একটা বাচ্চা কিন্তু কেউ শুধু পড়াশোনা নিয়ে নেই, শুধু পড়াশোনার সঙ্গে যে শুধু পড়াশোনা আছে তা কিন্তু নয়, পড়াশোনার সঙ্গে এমন তো রয়েছে অনেকটা বাচ্চাই রয়েছে, বেশ কিছু বাচ্চা রয়েছে তারা সমস্ত কিছুই করে, নাচ গান আবৃত্তি যোগা ছবি আঁকা ক্যারাটে ব্যায়াম সমস্ত কিছুই। নাচ গান তো ছবি আঁকা তো কমন, ওটা একটা সাবজেক্ট হয়েই গেছে। তো সেই জন্য যুগের সঙ্গে সব কিছুকেই তাল <laughs> মিলিয়ে চলতেই হবে। তো যাই হোক, এদিকে অনেক কথা বলে ফেললাম, বলতে বলতে আমার কাজও অনেকটা এগিয়ে গেল। ওদিকে পুজো টুজো কমপ্লিট করে এখন দেখো চাটাও খেয়ে নিয়েছি আর মেয়েকে দুধও দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে, প্রেসার কুকারে মুগ ডাল সেদ্ধ করতে দিয়ে নিয়েছি। তো তারপরে ব্যাক ক্যামেরায় সমস্ত রান্নাবান্নাটা করে নিয়েছি, সেটা আর শেয়ার করলাম না। আর আজকে যে রান্না করেছি বাঁধাকপির তরকারি নিরামিষ আর মুগ ডাল, আর করেছি আলু ভাজা, ওলকপি ভাজা, আর একটু পটল ছিল তো সেই পটল ভাজা আর ভাত। তো আজকে দুপুরের মেনু এটাই। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এবার গ্যাসটা পরিষ্কার করে রান্নাঘরটা ভালো করে মুছে তারপর কিছু বাসনপত্র রয়েছে সেগুলোকেও ধুয়ে আনবো। তো চলো বন্ধুরা, কাজ তো হতেই থাকবে, তো কাজ করতে করতে চলো আমার মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই। তো প্রথমেই কমেন্ট করেছে রিনা ব্লগস, সুস্মিতা, আমার আমি, শম্পা কিচেন, ঘরকন্যা মৃদুলা, সোনাই পিকু ব্লগস, সুপর্ণা পাল, সুমাইয়া রেজা, স্বপ্নকা family, Soma blogs, Joya Roy Chowdhury, Afroza kitchen, Kripa Bera, Shampa Saha এবং শৌকত রায়। শৌকত রায় কমেন্ট করেছে তোমার বর কি করে এবং তোমার বাড়ি কোথায়? তো তোমাকে বলি, আমার বর হচ্ছে সিভিক ভলেন্টিয়ারের কাজ করে এবং আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলায়। তার সঙ্গে তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের সদস্য হয়ে আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
বন্ধুরা, সেই যে গাছ লাগিয়েছিলাম, এই দেখো ফুল ফুটতে আরম্ভ হয়েছে। এই গাছটায় দুটো ফুল ফুটেছে, তবে ফুলগুলো ছোট ছোট, গাছে তেজ নেই, খোল ভিজিয়ে রেখেছি দেবো, তো সেই কারণে কুঁড়ি অনেকগুলো হয়েছে। আর এই গাছটাতেও ফুল ফুটেছে, সেদিকেরগুলো এখনো ফোটেনি, তো এই দিকেরগুলো ফুটছে, এদিকে একটু রোদ লাগে তাই।
আগের দিন তো তোমাদেরকে ভিডিও দিইনি, তবে আগের দিনের কিছু ক্লিপ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখন চলে এসেছি দুপুরবেলা জমিতে, আর ওই যে আলু লাগানো হবে বলছিল, তো এই যে জমিতে এখন মোটামুটি জমি রেডি, সার দিয়ে মই দিয়ে রেডি। এখন এই আলু লাগানোর জন্য দেখো এই যে দাগগুলো টানা হচ্ছে না, এই দাগগুলোর মধ্যেই আলু লাগানো হবে। তো তোমাদের দাদাভাই সেটাই রেডি করে নিচ্ছে। আর এখন না সমস্ত কিছু এত উন্নত, অনেকটা সুবিধা হয়েছে। আগে কিন্তু চাষবাসেও অনেকটা কষ্ট করতে হতো, এখন কিন্তু অনেকটা কষ্ট লাঘব হয়েছে, তাই না? তবে কষ্ট হয় না সেটা কিন্তু নয়, অনেকটা লাঘব হয়েছে। এই যে এটা হয়েছে, একবারে দেখো দুটো তিনটে দাগ হয়ে যাচ্ছে। অন্যান্য সময় কি করতে হতো জানো তো, প্রত্যেকটা একটা একটা করে সেই বাঁশ দিয়ে সেই আঁকড়ার মতো তৈরি করে তাকে দিয়ে করতে হতো। তো একটা একটা করে হতো, অনেকটা সময় লেগে যেত। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করে দুপুরবেলা মেয়ে পরীক্ষা দিয়ে আসার পর চলে এসেছি জমিতে আলু লাগানোর জন্য। আর এই যে বাড়িতে আলু কেটে আনা হয়েছে, তবে এগুলো কিন্তু ঘরে খাওয়ার আলু নয়, এগুলো আলাদা করে কেনা হয়েছে বীজ আলু। আর ওই যে একটা ওষুধ ওই জলের মধ্যে গুলে দিয়ে এই আলুগুলো ওই জলে ডুবিয়ে রেখে তারপরেই লাগানো হবে, যাতে কোনো পোকা টোকা না লাগে, সেই কারণেই। তো কি বলো তো, আমি তো এসব কখনো দেখিনি আর কখনো করিনি, কোনো অভিজ্ঞতাই ছিল না। তবে বিয়ের পর এই যখন নিজেরা চাষবাস করতে শুরু করেছি তখন কিন্তু একটু একটু শিখছি। বলে না মানুষের জীবনে শিক্ষার কোনো শেষ হয় না, তবে হ্যাঁ যদি কারো গুণ সত্যিকারের থেকে থাকে সে সব কিছুই শিখে যায়, কোনো কিছুই আর থাকে না যে শিখতে পারে না এমন। আর দেখো এখন কিন্তু আমি আলুগুলো লাগিয়ে দিচ্ছি। আর এই যে আলুগুলো লাগানো হয়েছে এগুলো আবার লোল বাগিয়ে ঢাকা দিতে হবে, সেটা করবে তোমাদের দাদাভাই। আর এরকম করে আমরা প্রত্যেকটা বছর দুজনে মিলেই করে নিই। আর এতে কী হয় বলো তো, আমাদের সারা বছর কিন্তু নিশ্চিন্তে থাকা যায়, কারণ আলু কিনতে লাগে না, উপরন্তু বিক্রিও করা যায়। তো যাই হোক, ওটা ছিল আগের দিনের একটু ক্লিপ। এরপর আবার বৃহস্পতিবারের ভিডিওতে চলে আসলাম। সকাল থেকে ব্যস্ততায় না আলতাটা আর পরতে পারিনি, যেহেতু বৃহস্পতিবার বাড়ির লক্ষ্মী বউ হয়ে সব কিছু নিয়ম যেহেতু পালন করছি, আর এইটুকু কেন না, তাই না? তো মনে ছিল না, এখন কিন্তু বিকেলবেলা, তাই এখন মনে হয়ে পড়লো। মনে ঠিক নয়, আসলে সময়ের অভাবে হয়ে ওঠেনি। তো এখন বিকেলবেলা একটু আলতাটা পরে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই আর মেয়ে কিন্তু ঘুমাচ্ছে। ওই কাজটা কিন্তু লোক দিয়েও করানো যেত, দুটো লোক করলে তারাই সমস্ত কিছু করে দিত, কিন্তু সেক্ষেত্রে কী বলতো আমাকে টাকা দিতে হতো। তো সেই জন্যই আর কি সংসারে দুটো টাকা বাঁচানোর জন্যই বলো আমরা দুজনে মিলে কিন্তু প্রত্যেকটা বছর করে নিই এইভাবে লাগানো। এরপরে আলুর লোল বাগানো আছে, সেইগুলো সমস্ত কিছু তোমাদের দাদাভাই করে, কারণ ওগুলো তো আর আমি পারি না, তো সেই কারণে আবার যখন আলু খোলা হবে তখন আবার দুজনে মিলেই করে নিই। তো যাই হোক, তারপরে দিকে বিকেলবেলা এখন এই যে ঘরদুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু বৃহস্পতিবার নাতা দেওয়া হয়েছিল তাই জন্য খুব বেশি নোংরা হয়নি। তো যাই হোক, নোংরা থাক আর নাই থাক, সকাল বিকেল তো না ঝাঁট দিতেই হয়, তাই না? তো যাই হোক, এখন আমি ঝাঁট দিয়ে দিচ্ছি আর তারপরে মেয়েকে তুলবো। আর বেশ ঠান্ডা পড়েছে আজকে, জানো তো। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা subscribe ও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর জানো তো, ঝাড় দিতে গিয়ে ওই যে দেখলাম না আমার দুটো ড্রাগন গাছ রাখা ছিল, তো সেই ড্রাগন গাছে দুটো ডাল ভেঙে মাটিতে পড়ে আছে এই নিচের দিকে। জানি না কে ওরকম করে ভেঙে দিয়ে গেছে, তাই গাছের ডালগুলোকে আবার গুটিয়ে রেখে দিলাম সামনে। তো গাছটা লাগাবো লাগাবো করে ঠিক পজিশন পাচ্ছি না, তাই লাগানো হচ্ছে না। তো যাই হোক, তারপরে ঝাড় ফাড় দিয়ে ওই যে জ্বালনগুলো একটু খুলে দিয়েছিলাম রোদ খাওয়ানোর জন্য। তো বিকেলে যা রোদ লেগেছে সকাল থেকে, তারপর আবার বিকেলে ঢাকা দিয়ে দিলাম, কারণ কি মানে রাত তো শিশির পড়বে, আবারও ভিজে যাবে, তো সেই জন্য ঢাকা দিয়ে দিলাম। আর তারপরে এই যে চলে আসলাম বিকেলে জামা কাপড়গুলো গোছাতে। 3 দিনের জামা কাপড় কেচে কেচে রাখা ছিল, কিন্তু গোছানো হয়নি, তাই এখন গুছিয়ে নিচ্ছি।
আর জানো তো আমার ঘরগুলো বেশ নোংরা হয়েছে, অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, সেই কালী পুজোর আগে করেছিলাম, তারপর থেকে আর হয়েই ওঠে না, যেহেতু শীতকাল পড়ে গেছে, সময় কম, তারপর মেয়ের পরীক্ষার জন্য সেই কারণে হয়ে ওঠেনি। তবে এখন ভেবেছি পরীক্ষা শেষ হলে দুটো ঘর দুয়ার সবটাই না পরিষ্কার করতে হবে। বেশ না মাকড়সার জাল হয়েছে, অনেক ধুলোও পড়েছে, আর ফার্নিচারগুলোও সেভাবে মোছা হয়নি। তবে এই কটা দিন আর করবো না, আর একেবারে মেয়ের পরীক্ষা টরীক্ষা সমস্ত কিছু সেম মানে কমপ্লিট হয়ে গেলে একটু চাপ মুক্ত হব। তো চাপ মুক্ত হওয়া বলো ভুল, আবারও ডিসেম্বর মাসে মেলার জন্য মেয়ের বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, তাতে আবার ব্যস্ত হয়ে পড়বো। তো স্যারের ম্যাডামরা বলেই রেখেছেন পরীক্ষা শেষ হলে এক্সট্রা করে 3 দিন 4 দিন করে ক্লাস হবে। তো দেখা যাক, তবুও এই পড়াশোনার যে চাপ সেটা তো আর থাকবে না, তো তাই ভাবছি ওই সময়টাকেই বেছে রেখেছি। দুটো ঘর দুদিন করব আর দুয়ারটা একদিন করব, কারণ একদিনে আমার পক্ষে সবটা সম্ভব হয়ে ওঠে না। কারণ শুধু তো ওই কাজ নয়, তার সঙ্গে রয়েছে সংসারে রান্নাবান্না, সংসারের সমস্ত কাজ। তাই ভেবেছি একেবারে পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে যাক, তারপরে সব কাজগুলো কমপ্লিট করব। আর ওখানে দেখো শাড়িগুলো ভাঁজ করে আলনায় রেখে দিলাম, আর এগুলো এখন মেয়ের জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। মেয়েরই জিনিসপত্র বেশি, আর শীতের দিনে তো আরোই বেশি, কী বলতো দিনে তো 3টে 4টে করে চেঞ্জ করে, সেই কারণেই ওরটাই বেশি হয়ে যায়। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর এই যে ওর যে জামা থাকে লাল ঝুড়িটায় একদম অগোছালো হয়ে গেছে, মানে অনেকটা দিন হয়ে গেছে আমি হাত দিইনি। তো ভাবছি আজকে যে জামা কাপড়গুলো গোছাবো তখন একবার সুন্দর করে ওই ঝুড়িটাও গুছিয়ে নেব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু জামা কাপড়গুলো প্রায় ভাঁজ হয়ে গেছে। আর স্কুল ড্রেসটাও কেচে পরিষ্কার করে দিয়েছি, কারণ কি এখন তো আর প্রয়োজন হবে না, সেই কারণেই। তো চলো, ঝুড়িটার অবস্থা দেখেছো, এমনি জামা ধরে রাখা যাচ্ছে না এর মধ্যে। আর ছোটো ছোটো জামা তো আলনার মধ্যে রাখি না, শুধু পড়ে যাবে সেই কারণে এর মধ্যেই রাখি। এ থেকে কিছু বাদও দিতে হবে, মানে একটু ছোটো ছোটো হয়ে গেছে কিন্তু ছেঁড়ে না, একটা জামাও ছেঁড়ে না জানো তো। আর এই ভালো ভালো জামাগুলো ছোটো হয়ে যায়, বাদ দিতেও মায়া লাগে। তো যাই হোক, দেখো জামাগুলো আমি সুন্দর করে এখন গুছিয়ে নিচ্ছি।
জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে অনেকটা সন্ধেও হয়ে গেছে জানো তো, বৃহস্পতিবার, তাই ভাবলাম একেবারে সন্ধ্যাটা দিয়ে নেব আর ওদিকে মেয়েকেও ডেকে তুলে দেবো। তো যাই হোক, জামা কাপড় গোছানো হয়ে গেছে। এখন এই বিছানাটাকে একটু ঝেড়ে নিতে হবে। আর এই বেডশিটটা অনেক দিন বিছিয়েছিলাম কিন্তু নোংরা হয়নি। কেন বলো তো, এই যে জামা কাপড়গুলো রাখা থাকে তো ওই জন্য হয়তো অতটা নোংরা হয়নি। তারপরে এই ঘরটা খুব একটা ব্যবহারও হয় না সেই কারণে। আর তারপরে জামা কাপড় ছেড়ে এখন এই যে সন্ধ্যেটাও দিয়ে নিচ্ছি। এরপর মেয়েকে পড়াশোনা কমপ্লিট করিয়ে ফিরে আসলাম অনেকটা রাতে। এখন এই যে রাতের ডিনারের জন্য রুটি বানিয়ে নিচ্ছি।
তো ভেবেছিলাম আলু দিয়ে একটু ঝোল ঝোল মতো তরকারি করব, ওই সাদামাটা যে তরকারিটা হয় না, আলু কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ওই সেদ্ধ করে, মানে যাকে অনেকে বাটি চচ্চড়িও বলে, সেই ধরনের তরকারিটা বেশ ভালোই লাগে। কিন্তু মেয়ে বায়না ধরেছে, ও ওকে খাবে না, ওর জন্য আলু ভাজা করতে হবে। তো তাই ওর জন্য আবার আলাদা করে আলু ভাজা আমাদের তরকারি করবো, তাই আলু ভাজাই শুধু করে নেব। আর এদিকে গুড় তো রয়েছে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার সম্পূর্ণটা নিরামিষ, তাই ভাবলাম ঠিক আছে আলু ভাজাটাই সব থেকে বেটার হবে। আর রুটিগুলো আমার দারুণ কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আর এখন এই যে আলুটাও আমার ভাজা হয়ে গেছে, কিছুই নয় কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর যেহেতু নিরামিষ পেঁয়াজ দেওয়া হয়নি। তো তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। Tata, good night.